আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াত্তিনি ওয়াজ-যাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াত্তিন, তিনের কসম, ওয়াজাইতুন, জাইতুনের কসম, ওয়া তুরি সিনিন, পবিত্র সিনাই পর্বতের কসম, ওয়া হাযাল বালাদিল আমিন, পবিত্র মক্কা নগরীর কসম। কসম খেয়েছেন কয়টি? আওয়াজ দিয়ে বলুন কয়টি? চারটি জিনিসের কসম করে আমার আল্লাহ বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। চারটি জিনিসের কসম করে বলতেছি, আমি আল্লাহ মানুষকে সবচেয়ে সুন্দর সুঠামো করে বানাইছি। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এক নম্বরে আমাদেরকে দিলেন সর্বশ্রেষ্ঠ মর্যাদা, আল্লাহু আকবার। দুই নম্বর হলো সবচেয়ে সুন্দর করে বানাইলেন। তৃতীয় নম্বর কথা হলো আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষ জাতিকে এত ভালোবাসেন গো, এই মানব জাতিকে এতই মহাব্বত করেন, সর্বোচ্চ সুযোগ সুবিধা আমার আল্লাহ মানব জাতিকে দান করে দিলেন। বলুন না সুবহানাল্লাহ। ওরে ভূমণ্ডল আর নবমণ্ডল করিয়া সৃজন, মানুষকে সবার উপর দিলেন পজিশন, মানুষকে সবার উপর দিলেন পজিশন। সুখাদ্য দিছেন যত করিতে আহার, সুখাদ্য দিছেন যত করিতে আহার, তাই প্রশংসা করছি সেই আল্লাহ তাআলার, তাই প্রশংসা করছি সেই আল্লাহ তাআলার। সাগর পাহাড় থেকে মানুষ আনলো কত মনি, মাটির গর্ত চিরে মানুষ বাহির করলো খনি, মাটির গর্ত চিরে মানুষ বাহির করলো খনি। ওরে দূর কি আজি নিকট করছি কুদরতে যাহার। আল্লাহু আকবার। দূর কি আজি নিকট করছি কুদরতে যাহার, তাই প্রশংসা করছি সেই আল্লাহ তাআলার, তাই প্রশংসা করছি সেই আল্লাহ তাআলার। তৃপ্ত মিষ্ট ঝাল মশলার মধু আর চিনি, মাছ মাংস ফলমূল যে কতই দিলেন তিনি। কথা কন ঠিক কিনা? তৃপ্ত মিষ্ট ঝাল মশলার মধু আর চিনি, মাছ মাংস ফলমূল যে কতই দিলেন তিনি। উদ্দেশ্য শুধুমাত্র বন্দেগি তাহার, ঠিক কিনা? উদ্দেশ্য শুধুমাত্র বন্দেগি তাহার, তাই প্রশংসা করছি সেই আল্লাহ তাআলার, তাই প্রশংসা করছি সেই আল্লাহ তাআলার। Every man should have an aim in every work. Without it he cannot prosper in the battle of life. প্রত্যেক মানুষের প্রত্যেকটি কাজের এক একটি করে উদ্দেশ্য আছে। উদ্দেশ্য ছাড়া মানুষ যদি কোনো কাজ করে সে তার জীবন যুদ্ধে জয়লাভ করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ রব্বুল আলামিন, আমার আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যে সর্বশ্রেষ্ঠ মর্যাদা দিলেন, সবচেয়ে সুন্দর করে বানাইলেন। শুধু সুন্দর করে বানাইলেন না, আমাদের জন্য কত সুযোগ সুবিধার ব্যবস্থা করে দিলেন। পৃথিবীর সমস্ত কিছুই যেন আল্লাহ আমাদের জন্য বানাইলেন। আল্লাহ তাআলা এত কিছু দিলেন, এত কিছু দিলেন, আমার আল্লাহর উদ্দেশ্য আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? আল্লাহ রব্বুল আলামিন তাই তো কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি জিন এবং মানুষকে বানাইলাম একমাত্র আমি আল্লাহর ইবাদতের উদ্দেশ্যে। বলুন না সুবহানাল্লাহ। সম্মানিত।